পঞ্চম শ্রেণী ফাইনাল পরীক্ষা সাজেশন বাংলা। তো আজকে আমি তোমাদের মডেল টেস্ট দেখাবো মোট ছয়টি। এ হচ্ছে মডেল টেস্ট সাত, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, মোট ছয়টি মডেল টেস্ট দেখাবো। এর মধ্যে থেকে একটি মডেল টেস্ট তোমাদের আসতে বাধ্য, মানে যে কয়টি মডেল টেস্ট ইম্পর্টেন্ট আমি সেই কয়টি মডেল টেস্ট তোমাদের জন্য সংগ্রহ করেছি। এর মধ্যে থেকে একটা আসতে বাধ্য, কারণ এটি হচ্ছে পরীক্ষার আগে যে টেস্ট পেপার বেরোয় আমি সেই টেস্ট পেপার থেকে সংগ্রহ করেছি, ঠিক আছে। এই ছয়টা করলে তোমাদের একটি আসতে বাধ্য। তো প্রথমে আমি সাত নম্বরের মডেল টেস্ট পুরো এক ঘন্টার প্রশ্নে যা যা আসে এক থেকে পনেরো নাম্বার পর্যন্ত, ঠিক আছে, সবগুলো দেখাবো, তারপরে উত্তর দেখাবো, তারপরে আবার আট নাম্বার মডেল টেস্ট দেখাবো, এরকম করে করে মোট বারো নাম্বার পর্যন্ত গিয়ে ছয়টি মডেল টেস্ট তোমাদের দেখাবো। তো প্রথমে দেখাই এক নাম্বারে তোমাদের কবিতা আসবে। যদি এই মডেল টেস্টটি তোমাদের আসে তাহলে এই কবিতাটি আসবে দুই তীরে, তারপরে দুই নাম্বার থাকবে এই শূন্য স্থানে এটি, ঠিক আছে। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আমি কিন্তু এই যে নেক্সটে চলে যাচ্ছি দুই নাম্বারে, এই শূন্য স্থানে এগুলো আসবে। তারপরে তিন নাম্বারে আসবে তোমাদের এই প্রশ্নগুলি, এই যে দেখো তিন নাম্বারে যে প্রশ্নগুলি দেওয়া আছে এইগুলো আসবে। চার নাম্বারে আসবে এই প্রশ্নগুলি, ঠিক আছে, এই যে এই প্রশ্নগুলি আসবে চার নাম্বারে। তো স্ক্রিনশট তোমরা দিয়ে নাও। চার নাম্বারের পরে এই যে পাঁচ নাম্বারে আসবে হচ্ছে তোমাদের মূল ভাব, ছয় নাম্বারে থাকবে শব্দের অর্থ এটা, আর সাত নাম্বারে থাকবে যে বাক্য গঠন, আট নাম্বারে থাকবে হচ্ছে ক্রিয়া গঠন, নয় নাম্বারে থাকবে হচ্ছে টিক চিহ্ন। হ্যাঁ, নয় নাম্বারে টিক চিহ্ন হচ্ছে এই যে এক দুই দুইটা আছে, আর ওই যে এখানে দেওয়া আছে এই যে চার তিন চার পাঁচ, ঠিক আছে। এই যে টিক চিহ্ন কমপ্লিটের পরে দশ দশ নাম্বারে তোমাদের আসবে হচ্ছে কোথায় কি কিভাবে কখন শব্দগুলো ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো, এই যে দশ নাম্বার। তারপরে এগারো নাম্বারে আসবে তোমাদের যুক্ত বর্ণ। যদি এই মডেল টেস্টটি আসে তাহলে হুবহু এই সেট ধরে চলে আসবে, আর যদি আট নাম্বার আসে তাহলে আট নাম্বারে পুরো সেট ধরে চলে আসবে। তারপরে বারো নাম্বারে আসবে তোমাদের বিপরীত শব্দ এটা, তেরো নাম্বারে আসবে এক কথায় প্রকাশ করো, আর চোদ্দ নাম্বারে আসবে হচ্ছে তোমাদের যে এইগুলা, ঠিক আছে, এই যে এই ফর্মটি পূরণ, এইখানে প্রতিযোগীর নাম দিবা, যেমন তুমি মেয়ে হলে মুক্তা, ছেলে হলে দিবা পরাগ। যদি এখানে নাম দেওয়া থাকে তাহলে সেই নাম এখানে দিতে হবে, আর যদি মেয়ের নাম যদি এখানে কোনো কিছু নাম দেওয়া না থাকে রিডিংয়ে তাহলে তোমরা তোমাদের ঠিকানা দিয়ে দিবা। যেমন এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় দেওয়া আছে তাহলে এখানে বিদ্যালয়ের নাম এটা দিবা, তোমার শ্রেণী এখানে যা দেওয়া আছে তাই দিবা, রোল নম্বর এখানে যদি দেওয়া থাকে তাহলে সেটা দিবা, আর যদি না দেওয়া থাকে তাহলে তোমারটা দিবা, ঠিক আছে। বুঝাই দিলাম, কারণ এই চোদ্দো পনেরো নাম্বার অ্যান্সারেই আমি এখন দেখাবো না, আমি বাদ বাকি সব অ্যান্সার দেখাবো, শুধু চোদ্দো পনেরো আর চার তিন আর চারের প্রশ্ন অ্যান্সার বাদে। আর পনেরো নাম্বারে তোমাদের আসবে হচ্ছে এই রচনাগুলো, ঠিক আছে, এটা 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 এই সেট ধরে চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসতে বাধ্য আমি যা দিয়েছি। যদি না আসে কমেন্টে বলবা যে আপু আসেন, আমি গ্যারান্টি সহকারে বলতেছি। তো এখন চলো আমরা এর উত্তরগুলো দেখবো। প্রথমে এক নম্বরের কবিতা হচ্ছে তোমরা বইতেই পাবা, এক নম্বরের উত্তর আমি দেখাবো না, শুধু দুই নম্বরের উত্তর দেখাবো, তিন নাম্বার আর চার নম্বরের প্রশ্নের উত্তর আমি এখন দেখাবো না, এগুলা তোমরা পড়ে নিবা। আর পাঁচ নম্বরের মূলভাব বইতে আছে, এটা দেখাবো না, দেখাবো হচ্ছে এই যে শব্দের অর্থ, বাক্য গঠন, টিক চিহ্নের উত্তর, আর হচ্ছে গিয়ে দশ নম্বরের উত্তর, এগারো নম্বরের যুক্তবর্ণ দেখাবো, বারো তেরো দেখাবো, আর চোদ্দো আর পনেরো আমি অ্যান্সার দেখাবো না। তো চলো আমরা আর সাত নম্বরের অ্যান্সার দেখে নিই।
তো এই দেখো কবিতা, কবিতা মুখস্থ তোমরা বইতে পাবা। দুই নাম্বারের অ্যান্সার এই যে দেখো দেওয়া আছে, দুই নাম্বারের অ্যান্সার শূন্য স্থানের, আর তিন নাম্বারের উত্তর আর চার নাম্বারের উত্তর কিন্তু এখানে দেওয়া নাই। এটা যাদের টেস্ট পেপার বই আছে শুধুমাত্র তাদেরই এই এত নাম্বার পেজে গেলে পেয়ে যাবা, ঠিক আছে। আর এখানে দেওয়া নাই। আর দেখো পাঁচ নাম্বারে মূল ভাবও বইতে দেওয়া আছে, এই যে এত পৃষ্ঠায় মূল ভাব দেখে নিও। ছয় নাম্বারের উত্তর হচ্ছে এই যে তোমরা দেখে নাও। আর সাত নাম্বারের উত্তর হচ্ছে এই যে, আট নাম্বারের উত্তর হচ্ছে এই যে, এই হচ্ছে আট নাম্বারের উত্তর। নয় নাম্বারের উত্তর হচ্ছে এই যে, দশ নাম্বারের উত্তর হচ্ছে এই যে, ঠিক আছে। তারপরে দেখায় দশের পরে এগারো নাম্বারের উত্তর, এই হচ্ছে এগারো নম্বরের উত্তর যুক্ত বর্ণ। বারো নম্বরের উত্তর হচ্ছে এই যে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তারপর বারো নম্বরের পরে তেরো নম্বরের উত্তর হচ্ছে এই যে, হ্যাঁ তেরো নম্বর উত্তর এই যে। আর চোদ্দো নম্বরে তো বুঝাই দিয়েছি, আর পনেরো নম্বরে আছে রচনা, এটা অ্যান্সার আমি এখন দেবো না। যদি আমার থেকে নিতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ইউটিউবের বা তোমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে পেজটি ফলো করে আমাকে যদি এই প্রশ্নগুলো বলো আমি ওইখানে অ্যান্সার দিয়ে দিব। আর বাদ বাকি সব অ্যান্সার তো এখানে দিয়ে দিলাম। এখন আমরা আট নাম্বার মডেলটি দেখবো, চলো। তো আমাদের কিন্তু সাত নাম্বার মডেল দেখিয়েছি এবং সাত নাম্বার মডেলের উত্তর দেখিয়ে দিয়েছি। এখন আমরা আট নাম্বার মডেলে চলে এসেছি। আট নাম্বার মডেলটা যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে আসবে এই কবিতাটি, ঠিক আছে, নোলক কবিতাটি। আর দুই নাম্বারে আসবে হচ্ছে তোমাদের এই শূন্য স্থান। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আমি নেক্সটে চলে যাব। তারপরে তোমাদের তিন নাম্বারে আসবে প্রশ্ন যে এইগুলা, এই প্রশ্নের অ্যান্সার কিন্তু আমি তোমাদের এখন দেবো না। চার নাম্বারের অ্যান্সারগুলোও দেবো না। তারপরে পাঁচ নাম্বারের অ্যান্সারও দেবো না, মূলভাব এগুলো বইতেই আছে। তারপরে চলে যাব হচ্ছে পাঁচ ছয় নাম্বারে। ছয় নাম্বারে তোমাদের আসবে হচ্ছে এই যে বাক্য গঠন, শব্দের অর্থ, ছয় সাত নম্বরে বাক্য গঠন, আট নম্বরে চরিত্র ক্রিয়াপদের চরিত্র রূপ, নয় নম্বরে আসবে টিক চিহ্ন, এইগুলো, ঠিক আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো পড়ে নিও। তার এই যে হচ্ছে টিক চিহ্ন। তো টিক চিহ্নের পরে এখন আমি চলে যাব হচ্ছে দশ নম্বরে। দশ নম্বরে আসবে তোমাদের এইটা, এগারো নম্বরে যুক্তবর্ণ আসবে এইটা, তারপরে বারো নম্বরে আসবে বিপরীত শব্দ এইটা, তেরো নম্বরে আসবে এইটা, স্ক্রিনশট দ্রুত দিয়ে নাও। এবং চোদ্দো নম্বর আমি আগেই বুঝাই দিয়েছি, এখন আর নতুন করে বুঝাবো না, এটা আসবে। এবং পনেরো নম্বরে তোমাদের আসবে হচ্ছে এই রচনা তিনটির মধ্যে যখন এক লিখতে হবে। তো চলো আমরা এই আট নাম্বার মডেল টেস্টের উত্তর দেখে নিই। তো আট নাম্বার মডেল টেস্টের এক নম্বরে যে কবিতাটা তোমার বইতে আছে বই থেকে পড়বা, আর দুই নাম্বারের অ্যান্সার হচ্ছে এই যে শূন্য স্থানের, আর তিন আর চারের অ্যান্সার আমি আগেই বলেছি এখানে পাওয়া যাবে না। এটা যদি আমার থেকে নিতে চাও তাহলে আমাকে মেসেজ করতে হবে মেসেঞ্জারে, এই ফেসবুক পেজে। আর যাদের টেস্ট পেপার বই আছে তারা তো বইতেই এই অ্যান্সারগুলো পেয়ে যাবে এত পৃষ্ঠায়। আর পাঁচ নাম্বারের মূল ভাব হচ্ছে এই যে এত পৃষ্ঠায় পেয়ে যাবা। ছয় নাম্বারের উত্তরে এই যে দেখো দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও ছয় নাম্বারের অ্যান্সার। তারপরে এই দেখো সাত নাম্বারের অ্যান্সার হচ্ছে এই যে, এখন আমি আট নাম্বারের অ্যান্সার অ্যান্সার দেখা দিচ্ছি। তো সাত নাম্বারের অ্যান্সারটি তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমি সাত আট নাম্বারের অ্যান্সারে চলে যাব।
তো এই হচ্ছে আমাদের আট নাম্বারের অ্যান্সার, ঠিক আছে। আর নয় নাম্বারের অ্যান্সার হচ্ছে এই যে, এই যে নয় নাম্বারের অ্যান্সার, আর এই হচ্ছে দশ নাম্বারের অ্যান্সার। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। আট নয়ের পরে এখন দশ নাম্বারের অ্যান্সার দেখো, এই যে তোমাদের এই যে দশ নাম্বারের অ্যান্সার। আর এগারো নাম্বারের অ্যান্সার হচ্ছে এই যে, স্ক্রিনশট দ্রুত দিয়ে নাও। এগারো নাম্বারের পরে এই যে দেখো বারো নাম্বারের অ্যান্সার, এই হচ্ছে বারো নাম্বারের অ্যান্সার, এই হচ্ছে তেরো নাম্বারের অ্যান্সার। আর চোদ্দো আর পনেরো নাম্বার অ্যান্সার এখানে দেওয়া নাই, চোদ্দো নাম্বার বুঝাই দিয়েছি আর পনেরো নাম্বারের রচনা বই থেকে পড়ে নিই। এখন আমরা চলো পরবর্তী নয় নাম্বার মডেল টেস্ট দেখে নিই। তো দেখো এই যে আমাদের নয় নাম্বার মডেল টেস্ট, প্রথমে তোমাদের যদি নয় নাম্বার মডেল টেস্ট পরীক্ষা আসে, কারোর সাত আসবে মডেল টেস্ট, কারোর আট, কারোর নয়, মানে বাংলাদেশে তো স্কুলের অভাব নেই, এক একজনের এক এক রকম মডেল টেস্ট আসবে। তো এই মডেল টেস্টটি যদি তোমাদের আসে তাহলে কবিতা আসবে এইটা, সংকল্প কবিতা, এবং দুই নম্বরে শূন্য স্থান থাকবে এইটি, ঠিক আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে তিন নম্বরে থাকবে এই প্রশ্নগুলা, আমি দেখাই, এই প্রশ্নগুলা থাকবে। চার নম্বরে থাকবে এই প্রশ্নগুলা, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তিন আর চারের প্রশ্নের অ্যান্সার কিন্তু আমি দেখাবো না। আর পাঁচ নাম্বার আসবে এই মূল ভাব, তো এই মূল ভাবের অ্যান্সার আমি দেখাবো না। আর রচনার অ্যান্সার দেখাবো না, চোদ্দ নাম্বারের এটার অ্যান্সার দেখাবো না, আর বাদ বাকি সব অ্যান্সার আমি এখন দেখাবো। তো পাঁচের পরে ছয় নাম্বারে তোমাদের আসবে হচ্ছে শব্দের অর্থ, এই যে এইগুলা। তারপরে সাত নাম্বারে আসবে বাক্য গঠন এইগুলা, এবং আট নাম্বারে আসবে ক্রিয়া পদের চলিত রূপ এইগুলা, স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে নয় নাম্বারে তোমাদের আসবে টিক চিহ্ন এই কয়টি, ঠিক আছে। তো টিক চিহ্নর পরে নয় নাম্বারের পরে এখন আমরা চলো দশ নাম্বারে চলে যাই, কি আসবে, এই যে দশ নাম্বারে আসবে এইটি, ঠিক আছে। দশের পরে এগারো নাম্বারে আসবে যুক্তবর্ণ এইটি। তারপরে এখন আমরা চলে যাব নেক্সটে, এগারো নাম্বারে যুক্তবর্ণের পরে দেখো বারো নাম্বারে আসবে তোমাদের হচ্ছে এই যে দেখো বারো নাম্বারে কি আসবে, বারো নাম্বারে আসবে সমার্থক শব্দ, তেরো নাম্বারে আসবে কথায় প্রকাশ করো, চোদ্দ নাম্বারে এটা আসবে। তারপরে চোদ্দ নাম্বারের পরে পনেরো নাম্বার, এই দেখো ভালো করে দেখো চোদ্দ নাম্বারে কি আসবে, এই যে দেখো, ঠিক আছে। তো চোদ্দ নাম্বারের পরে পনেরো নাম্বারে আসবে তোমাদের রচনা, ঠিক আছে। এই যে এই কয়টি রচনা, এটা এটা আর এটা। তো চলো আমরা এই নয় নাম্বারের মডেলের উত্তর দেখে নিই। এই দেখো নয় নাম্বার মডেল টেস্টের কবিতা প্রথমে ছয় পৃষ্ঠায় পেয়ে যাবা, ঠিক আছে। আর দুই নাম্বারের অ্যান্সার হচ্ছে এই যে তিন আর চারের অ্যান্সার আমি এখানে দেবো না, আগেই বলেছি। আর পাঁচ নাম্বারে মূল ভাব এত পৃষ্ঠায় বইয়ের পেয়ে যাবা। তারপরে পাঁচের পরে ছয় নাম্বারের অ্যান্সার হচ্ছে আমি দেখাই, এই হচ্ছে ছয় নাম্বারের অ্যান্সার। সাত নাম্বারের উত্তর হচ্ছে এই যে, আর আট নাম্বারের অ্যান্সার আমি দেখাই, স্ক্রিনশট দ্রুত দিতে হবে।
এই যে আট নাম্বারের উত্তর, নয় নাম্বারের উত্তর এবং দশ নাম্বারের উত্তর। এই যে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আর দশের পরে এই যে এগারো নাম্বারের উত্তর, বারো নাম্বারের উত্তর এই যে, আর হচ্ছে এই দেখো এগারো বারোর উত্তর, এই যে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তারপর হচ্ছে এই তেরো নাম্বারের উত্তর, আর চোদ্দো আর পনেরো উত্তর এখানে থাকবে না, রচনা বই থেকে পড়ে নিও। তো চলো আমরা দশ নাম্বার মডেল টেস্ট এখন দেখব। তো দেখো আমরা দশ নাম্বার মডেল টেস্টে চলে এসেছি। দশ নাম্বার মডেল টেস্ট যদি তোমাদের আসে তাহলে এই নোলক কবিতা আসবে, আর দুই নাম্বারে আসবে হচ্ছে এই বাক্যগুলো, ঠিক আছে, সরি শূন্যস্থান। তারপরে তোমাদের তিন নাম্বারে আসবে এই প্রশ্নগুলা, এই যে। তারপরে চার নাম্বারে থাকবে হচ্ছে তোমাদের এই যে এইগুলা, স্ক্রিনশট দ্রুত দিয়ে নাও। পাঁচ নাম্বারে থাকবে কবিতার মূল ভাব সম্পর্ক সংকল্প কবিতার। ছয় নম্বরে থাকবে শব্দের অর্থ, সাত নম্বরে বাক্য গঠন, আট নম্বরে এইগুলা থাকবে, নয় নম্বরে থাকবে হচ্ছে তোমাদের এই যে এইগুলা, হ্যাঁ এই যে এইগুলা থাকবে। দ্রুত দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে চলে যাব হচ্ছে দশ নম্বরে থাকবে হচ্ছে এইটা, এগারো নম্বরে থাকবে হচ্ছে তোমাদের যুক্তবর্ণ, বারো নম্বরে থাকবে বিপরীত শব্দ, তেরো নম্বরে থাকবে বাক্য গঠন, আর চোদ্দ নম্বরে থাকবে হচ্ছে এইটা, আর পনেরো নম্বরে থাকবে হচ্ছে তোমাদের এই যে রচনা। তো চলো আমরা এই মডেল টেস্টের উত্তরটি দেখে নেই। এক নম্বরে কবিতা বইয়ের এত পৃষ্ঠায় পেয়ে যাবা, আর হচ্ছে দুই নম্বরের উত্তর হচ্ছে এই যে দেখে নাও, ঠিক আছে, দুই নম্বরের উত্তর হচ্ছে এই যে। তো এখন আমরা তিন নম্বরের উত্তর দেখব। এই দেখো তিন আর চার উত্তর কিন্তু এখানে দেওয়া নাই, দেওয়া থাকবে না, প্রশ্নের উত্তর আমি আগেই বলেছিলাম। আর হচ্ছে গিয়ে পাঁচ নম্বরে তোমাদের দেখো মূল ভাব থাকবে, হ্যাঁ এই মূল ভাব হচ্ছে বইয়ের এত পৃষ্ঠা পেয়ে যাবা। এবং ছয় নম্বরের শব্দের অর্থ এই যে এইগুলা উত্তর, এবং সাত নম্বরে দেখো তোমাদের উত্তর হচ্ছে এই যে, এবং আট নম্বরের উত্তর হচ্ছে এই যে, তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে সাত আটের পরে এখন চলে যাব হচ্ছে আমরা নয়ে, এই যে হচ্ছে নয়ের সমাধান, এই যে এই হচ্ছে দশ নম্বরের উত্তর, ঠিক আছে। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। দশের পরে এই হচ্ছে আমাদের এগারো নম্বরের যুক্তবর্ণের উত্তর, বারো নম্বরের বিপরীত শব্দের উত্তর হচ্ছে এই যে, এই যে, ঠিক আছে, বারো। এখন আমরা নেক্সটে চলে যাব তেরো নাম্বার উত্তরে। এই দেখো আমাদের তেরো নম্বরের উত্তর, আর চোদ্দো আর পনেরো উত্তর এখানে থাকবে না, আগেই বলেছি। তো আজকের মতন এই পর্যন্তই। তো তোমাদের দশ নম্বর পর্যন্ত আমি যে চারটি মডেল টেস্ট দিয়েছি, ঠিক আছে, এই চারটি মডেল টেস্ট যদি তোমরা কমপ্লিট করো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় আসতে বাধ্য। যদি না আসে তখন আমাকে বলো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো তোমাদের আসবে। তো আজকের মতন এই পর্যন্তই। আর আর যে রচনা আর হচ্ছে গিয়ে এই যে এই প্রশ্নের অ্যান্সার তোমরা যদি কেউ না পাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বাড়িতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে পেজে আমাকে মেসেজ করলে অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে।